ঊনসত্তর নং ওয়ার্ড, ডেমরা থানা, ঢাকা পাঁচ আসন নির্বাচনী উঠান বৈঠক ও গণসংযোগে জনসমুদ্র। প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ এবং প্রধান সমন্বয়কারী, ঢাকা পাঁচ আসন। বিশেষ অতিথি জামশেদুল আলম শ্যামল, সাবেক সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, সাবেক সভাপতি, যুবদল, যাত্রাবাড়ী থানা। বিশেষ অতিথি ফেরদৌস হোসেন রনি, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ। বিশেষ অতিথি মোহাম্মদ আবুল হোসেন, সদস্য, বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি এস এম রেজা চৌধুরী সেলিম, প্রস্তাবিত সভাপতি, ডেমরা থানা বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ আনিসুজ্জামান, প্রস্তাবিত সাধারণ সম্পাদক, ডেমরা থানা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সভাপতি, ঊনসত্তর নং ওয়ার্ড, ঢাকা মহানগর দক্ষিণ। সঞ্চালনা করেন মোহাম্মদ আব্দুল হাই, সাধারণ সম্পাদক, ঊনসত্তর নং ওয়ার্ড, ঢাকা মহানগর দক্ষিণ। ধানের শীষের পক্ষে আয়োজিত উঠান বৈঠক ও গণসংযোগ আজ পরিণত হয়েছে এক বিশাল জনসমুদ্রে। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুখরিত পুরো এলাকা। ধ্বনিত হচ্ছে এক স্লোগানে, ধানের শীষের জয়ধ্বনি। প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী বলেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নেই বাংলাদেশের ভাগ্য উন্নয়নের একমাত্র পথ। সবাই ঐক্যবদ্ধ থাকুন, সংগঠিত থাকুন, জনগণের পাশে থাকুন। তিনি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান, এলাকার জনগণের আপদে বিপদে পাশে থেকে তাদের আস্থা ও ভালোবাসা অর্জন করার।
স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জসিম।
সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? জোরে জোরে তালি দিয়ে, তালি দিয়ে, জোরে জোরে, ডাইনে বলো, বামে বলো, সামনে বলো, পিছে বলো, জোর হচ্ছে না, তালি দিয়ে নবী ভাইয়ের, নবী ভাইয়ের, ঢাকা পাশে, ঢাকা পাশে, নবী ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার, বল রে বল, বল রে বল, জোরে বল, আরো জোরে, জোর হচ্ছে না। ধানের শীষ, ধানের শীষ, শীর্ষে শীষ, তালি হবে। ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, জোরে জোরে নবী ভাইয়ের, ঢাকা পাশে, ঢাকা পাশে, শীর্ষে শীষ, ধানের শীষ, ধানের শীষ, জিয়ার সঙ্গে।
যুব দলের রফিক ও মনির মুন্সির নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। ডাক্তার রফিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
বিএনপি আয়োজিত উপস্থিত ডেমরা থানা বিএনপি নেতৃবৃন্দ এবং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, উপস্থিত অত্র এলাকার মুরব্বী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে সামনে রেখে দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নির্দেশ দিয়েছেন এই ঢাকা পাঁচ আসনে জনগণের পাশে দাঁড়ানোর জন্য এবং ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার জন্য। তার নির্দেশ মোতাবেক আমি নির্বাচনে মাঠে নেমেছি এবং জনগণের কাছে ভোট চাইতে এসেছি। ভাইরা আমার, আপনারা দীর্ঘদিন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। সারা ঢাকা শহরে সবচেয়ে বেশি ঢাকা পাঁচ আসনে আন্দোলন হয়েছে। এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে এই ডেমরা থানা ঢাকা পাঁচ আসনে প্রার্থী হিসেবে গ্রিন সিগন্যাল দিয়েছে। অন্য যারা আছে আপনারা এই সমস্ত গুজবে কান দিবেন না। ভাইরা আমার, আজকে আপনারা জানেন দুই হাজার আঠারো সালে এ এলাকা থেকে দেশ নায়ক তারেক রহমান আমাকে নমিনেশন দিয়েছিল ধানের শীষ মার্কা। আপনাদের ভোটে দুই ঘন্টার মধ্যে আমি উনসত্তর হাজার ভোট পেয়েছিলাম।
তখন থেকে প্রমাণিত হয়েছে সেই দুর্যোগ মুহূর্তে দুই হাজার সত্তর হাজার ভোট যদি আমাকে দিতে পারে, তাহলে বুঝতে হবে এই ঢাকা পাঁচ আসনের মানুষ পরিবর্তন চায়। আজকে দেশটা তারেক রহমানের নির্দেশে আমরা নির্বাচনে মাঠে নেমেছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই এলাকা থেকে আমি বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। এবং আগামী নির্বাচনে সারা বাংলাদেশে বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত করে সরকার গঠন করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ।